আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন মার্কেট, এই যে আমি যে আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য, আপনারা সেফটি মার্জিন বোঝেন না এবং রিস্ট্রাইক এরিয়াতে কিভাবে ট্রেড করবেন এই জিনিসটা অনেকেই বুঝতে পারেন না। তো এইরকম রিস্ট্রাইক এরিয়াতে আপনারা কিভাবে এন্ট্রি নেবেন এই জিনিসগুলো আমি বোঝাই দিই। রিস্ট্রাইক এরিয়া বলতে আসলে যে জায়গায় সেলার্স এবং সেলার্স বায়ার্স ইকুয়াল থাকে, ঠিক আছে, মানে কেউ কারোর সাথে ওপরে যেতে পারে না। মার্কেটকে প্রতিনিয়ত কিন্তু দেখেন কি করে তারা, প্রতিনিয়ত মার্কেটকে আপে ডাউনে আপে ডাউনে মানে কোনো দিকে যেতে পারে না। তো এরকম পরিবেশে, হ্যাঁ এরকম পরিবেশে কিভাবে ট্রেড করবেন এই জিনিসটা আসলে অনেকেই জানে না। আর এই জায়গায় বেশিরভাগ অনেকেই কি করে অ্যাকাউন্ট জিরো করে ফেলে। তো এটা আমি জাস্ট আপনাদের একটু দেখাই এখানে এন্ট্রি নিয়ে। এই জায়গাটা দেখেন, এইখানে আমি এখন ডাউনে ট্রেড নিব। ওকে, ফুললি সেফটি মার্জিনে ডাউনে ট্রেড নিয়ে নিচ্ছি, কিন্তু ডাউন আমার ট্রেড পড়ে গেছে, একটু টাইম মিস্টেক হয়ে গেছে, তিরিশ সেকেন্ডের আগে নেওয়া লাগতো, কিন্তু ট্রেড একটু আমার লেট পড়ে গেছে, তবে প্রফিট হবে। আমার এন্ট্রির পরবর্তী ক্যান্ডেলও এই এন্ট্রির নিচেই ক্লোজ হবে। This is safety margin power. প্রত্যেকটা ট্রেড দেখেন, এখানে যতগুলো ট্রেড দেখছেন হুম সবগুলো ট্রেড কিন্তু সেফটি মার্জিনে ডিপ প্রফিট, আপ ডাউন যেদিকে নিচ্ছেন কিন্তু ডিপ প্রফিট। সো এই জিনিসটাই আমি জাস্ট আপনাদের বোঝাতে চাই যে আসলে বাইনারি ট্রেডিং এ হুট করে এন্ট্রি নেবেন না, ক্যান্ডেলের শুরুতে এন্ট্রি না নিয়ে একটু অপেক্ষা করবেন সেফটি মার্জিনের জন্য। ডাউনে ট্রেড নিলে মার্কেটে একটু আপে যাওয়ার সুযোগ দিবেন, এরপরে ডাউনে ট্রেড নেবেন, আর আপে ট্রেড নিতে চাইলে মার্কেটকে একটু নিচে আসার সুযোগ দিবেন, তখন আপনি আপে এন্ট্রি নিতে পারবেন। যেমন দেখেন এখানে সেভেন জিরো জিরো প্রাইস, তো এরকম প্রাইসে যখন মার্কেট আসবে তিরিশ সেকেন্ডের আগে, এখান থেকে আপনি সেফটি মার্জিনে আপে ট্রেড নিতে পারেন, অথবা এই প্রাইসে যখন যাবে মার্কেট ডাউনে সেফটি মার্জিন আপে আসবে যখন, তখন এখান থেকে কিন্তু সেফটি মার্জিনে ডাউনে ট্রেড নিতে পারেন। সেফটি মার্জিন কি এটা আবার অনেকে বোঝে না, তো সেক্ষেত্রে আমি বলি সেফটি মার্জিন হচ্ছে এই যে এই ক্যান্ডেল আমি কিন্তু ট্রেড নিয়েছিলাম এই জায়গায় একদম পিক পয়েন্টে, হুম ডাউনে ট্রেড নিয়েছিলাম, কিন্তু আমার ট্রেডটা তিরিশ সেকেন্ডের পরে পড়ার কারণে পরবর্তী এই ক্যান্ডেলে কিন্তু আমার ট্রেড ক্লোজ হচ্ছে, কিন্তু আমার ট্রেড যদি তিরিশ সেকেন্ডের আগেই ক্লোজ হইতো পড়তো এই ক্যান্ডেলে, তাহলে আমার ট্রেড কিন্তু ক্লোজ হয়ে যেত আগেই। হুম এই ক্যান্ডেলে আমার ট্রেড ক্লোজ হয়ে যেত, তারপর যখন আমার ট্রেড প্রফিট। তো এরকম ভাবে আপনাদেরকে সেফটি মার্জিনে এন্ট্রি নিতে হবে। সেফটি মার্জিনে এন্ট্রি নিলে কি হয়, ক্যান্ডেল যে কালারই হোক না কেন প্রফিট কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তো এখানে মার্কেট যখন আবার উপরে যাবে আমি আবার ডাউনে ট্রেড নিতে পারবো, কারণ এখানে ক্যান্ডেলে উইক থাকবে। উইক মানে এই যে যে শ্যাডোগুলা, যখন কোনো ক্যান্ডেলে আপনি দেখবেন যে অতিরিক্ত প্রত্যেকটা ক্যান্ডেলে শ্যাডো তৈরি করতেছে, উইক তৈরি করতেছে, আপনি উইকে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। হুম তাহলে কি হবে, আপনার ট্রেডগুলো ক্যান্ডেল যে কোনো কালারে তৈরি হোক না, যে কালার হোক সমস্যা নেই, ক্যান্ডেলের কালারের কোনো সমস্যা নেই, কিন্তু আপনার ট্রেড কিন্তু প্রফিট হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা মার্কেট আসার পরে ধুমধারাক্কা ট্রেড না নিয়ে, এন্ট্রি না নিয়ে চেষ্টা করবেন যে সেফটি মার্জিনে এন্ট্রি নেওয়া, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের winning ratio eighty five percent ninety five percent থাকবে। আর একটা কথা বলি, বাইনারি ট্রেডিং কিন্তু ভেরি রিস্কি একটা platform, this is a psychology game. অবশ্যই অবশ্যই এদিকে না আসার চেষ্টা করবেন, যদিও যারা চলে আসছেন তারা অবশ্যই নিজেকে কন্ট্রোল করে আমাদের যে মানি ম্যানেজমেন্ট শিট আছে ওইটা ফলো করে ট্রেড করবেন, তবে এখানে হয়তো কিছু করতে পারবেন। এছাড়া যদি উস্তাদি করতে চান ভাই, অ্যাকাউন্ট কিন্তু জিরো হয়ে যাবে, সর্বশান্ত হয়ে যাবেন। So very dangerous platform, this is binary trading. অবশ্যই অবশ্যই বিষয়টা মাথার মধ্যে রাখবেন।
আর একটা বিষয়, আপনারা যারা আমাদের সাথে লাইভে ট্রেড করতে চাচ্ছেন তারা আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন। আমরা মূলত প্রতিদিন রাত্রে এসে লাইভে আমরা একটা করে সেশন কমপ্লিট করাই দিই রিয়েল মার্কেটে, not OTC. আর এছাড়াও ফিউচার সিগন্যাল তো দিয়েই থাকি। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে রাত্রে আমরা সাড়ে নটার সময় লাইভে এসে আপনাদেরকে নিয়ে রিয়েল কারেন্সিতে প্রত্যেক দিন, মানে যে কয়দিন রিয়েল মার্কেট চালু থাকে একটা করে সেশন করাই দিই এবং প্রতিটা সেশন আমাদের কিন্তু প্রফিটে ক্লোজ হয়, কারণ এখানে লস হওয়ার কোনো চান্স নাই, কারণ সিস্টেমটা আমি এইভাবে সাজাইছি। সো যারা আমার মেম্বার আছেন তারা কিন্তু জানেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবারও বলতেছি, সবসময় চেষ্টা করবেন সেফটি মার্জিনে ট্রেড করার।